আজকে সকালের নাস্তায় করব রুটি, আলু ভাজি আর ডিম ভাজি। অনেক দিন রুটি আর আলু ভাজি খাই না, আজকে হাতে সময় আছে সেজন্য ভাবলাম একটু রুটি আলু ভাজি বানাই। আর এখানে খামির করার জন্য পানি গরম দিয়ে তার ভিতর আটাও দিয়ে দিয়েছি। থালা প্লেট কালকে রাতে ধুয়েছিলাম, সেগুলো আর গোছানো হয়নি। রুটি এরকম গরম পানিতে খামির করে নিলে অনেক নরম হয় আর অনেক সময় পর্যন্ত নরমও থাকে। আলু ভাজিটা তো হয়ে গেছে, নামিয়ে এবার আমি রুটিগুলো সব ছেঁকে নিচ্ছি। রুটি ছাঁকার সময় কিন্তু চুলার আঁচটা হাই ফ্লেমে দিতে হয়, তাহলে রুটি ছাঁকাটা ভালো হয়। তো সব রুটিগুলো আমার ছাঁকা হয়ে গেছে। দুইটা ডিমও ভেজে নিচ্ছি, দুইটা ডিম একসাথেই ভেজে নিচ্ছি। আর এবার প্লেট সাজিয়ে দিই, এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে আজকে। এবার যাই নিয়ে যাই দুজনের জন্য, ভর পেট খাওয়া দাওয়া সকালে উঠেই। পাশের বাসার এক ভাবি গ্রাম থেকে পিঠাগুলো এনেছিল, সেগুলোই দিয়েছে আমাদের। আর আমি দুপুরে রান্নাবান্না করব, সেজন্য মাংস আর মাছ একসাথেই ভেজাতে দিয়েছি। কালকে যে মাছগুলো ধুয়ে রেখেছি সেখান থেকে সিলভার কাপ মাছ রান্না করব কুমড়ো দিয়ে। আর কুমড়োর বিচিগুলো ভালো আছে, তাই একটু আলাদা করে রাখলাম। আর মাংসের মশলাও দেখছি শেষ হওয়ার পথে, আবার করতে হবে। আলু ভাজির এই কড়াটাতেই মাংসটা বসাবো, আর ধোবো না। তার আগে মাছটা একটু ভাজতে বসাই। আজকে মাংস অল্প, একটু হাতে মেখে রান্না করব। এদিকে তেলটা গরম হোক, আমি একটু মাংসটা মাখিয়ে নিই। এখানে আছে আদা, রসুন, শুকনা মরিচ আর জিরা একসাথে বাটা, সেই সাথে লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া, সব রকম মশলা দিয়ে দেবো যা যা লাগে, গোটা গরম মশলা, আর দিয়ে দেবো সয়াবিন তেল। মাংসটা আমি সয়াবিন তেলেই রান্না করি। আর এবার সব কিছু সুন্দর করে হাতে মাখবো। তার আগে শুকনো মরিচ দিতে হবে, এটাই ভুলে গেছি। এদিকে কুমড়োটা বসাবো, সেজন্য আমি সব রকম মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিই। এভাবে কুমড়ো রান্না করলে আস্তে আস্তে থাকে আর গলে যায় না কুমড়োটা।
মাছগুলোতে খুব ভালো করে মশলাটা মাখিয়ে নিতে হবে। আর এবার দিয়ে দেবো পানি। এবার ঢাকা দেওয়া থাক, ঝোলটা একটু বলক উঠে যাক। এদিকে মাংস থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। মাছের ঝোলে বলক এসে গেছে, এবার কুমড়োটা দিয়ে দিই। আজকে কুমড়োটা খুবই ভালো, এরকম পোক্ত কুমড়া খেতে কিন্তু বেশ ভালো লাগে। কুমড়া জালি হলে একদমই ভালো লাগে না, রান্না বসানোর আগেই যেন মনে হয় গলে যায়, এরকম একটা অবস্থা। তো এদিকে আমার কুমড়ো রান্না হয়ে গেছে, মাংসটা এখনও হচ্ছে। আর আমি একটু আটা, নারকেল, গুড়, চিনি সব কিছু দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নিয়েছি। কয়েকটা তেলের পিঠা বানাবো। ওই যে পাশের বাসার ভাবি দিয়েছে, আমার উনি আবার কারোর বাসার জিনিস খান না, তো আমি খাবো উনি খাবেন না, কেমন একটা না, সেজন্য ভাবলাম যে আমি বানিয়ে দিই। আর আমার বরাবর আমার হাতের রান্না বেশ পছন্দ করে, এ ব্যাপারটা আমার বেশ ভালো লাগে, তাই আমি যাই রান্না করি না কেন। আটা নারকেল সব কিন্তু ফ্রিজে ছিল, আমি আজকে আটা গুলে কোনো রেস্টেও রাখিনি। আর আটা তো রোদে দেওয়ার প্রশ্নই আসে না, কারণ যেহেতু কোনো প্ল্যান ছিল না। তাই প্রথম পিঠাটাই ওনাকে দিয়ে আসি, দেখলে খুব খুশি হয়ে যাবে। এর আগে আমি যতবার পিঠা বানিয়েছি আটা রোদে দিয়ে বা খামির মাখিয়ে অনেক সময় রেস্টে রেখে তারপরে বানিয়েছি, কিন্তু প্রথম দুই একটা পিঠা আমার নষ্ট হয়েই যায়। কিন্তু আজকে আল্লাহর রহমতে আমার একটা পিঠাও নষ্ট হয়নি, প্রথম থেকেই পিঠাগুলো খুব ভালো ফুলছে। আসলে ভালোবাসা দিয়ে কোনো জিনিস বানালে সেগুলো হয়তো ভালোই হয়। আর পিঠাগুলো একটা টিস্যুর ওপর রাখছি। পিঠে বানানো প্রায় হয়েই গেছে আমার। আর একটু দুধ ছিল, দুধ এইটুকুই আছে আর নেই, তো দুধের ভিতর আমি একটু গুড় দিয়ে দিলাম। এখন একটু বলক উঠে যাক। আর এদিকে আমার পিঠাও প্রায় হয়ে গেছে বানানো। তেল কমে গেছে, কিন্তু তেল আর দেবো না, এতেই হয়ে যাবে যা খামির আছে। আর এখান থেকে দুইটা পিঠা নিই, বেশি দিলে আবার দুধ কম হয়ে যাবে। দুধটা বলক এসে গেছে, এবার পিঠার ভিতরে দিয়ে দিই।
আর এবার মাংসটা আরেকটু ঝোল কমাতে হবে, সেজন্য বসিয়ে দিলাম। আর চুলাটা অফ করে দিয়েছি, কিন্তু কড়াটা সরিয়ে রাখবো, তা না হলে এই চুলার গরমে তেলটা কমে যাবে। মোটামুটি আমার সব রান্নাবান্না শেষ। আর এবার অনেকগুলো থালা প্লেট হয়ে গেছে আমার, সেগুলো ধুতে হবে। আর দুপুরের খাবার এখানে কুমড়া আর মাছ, সকালে একটু আলু ভাজি আছে, আর ওই ভাবের দেওয়া পিঠা আর কি। সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি আমি। আর এখানে এই তো পিঠা আমার। আর এবার দুপুরে খাওয়া দাওয়ার পালা। আজকে আমার বরটা খুব খুশি হয়ে যাবে এত কিছু একসাথে দেখে।